বিশ্ব রাজনীতির এক উত্তপ্ত কেন্দ্রবিন্দু মধ্যপ্রাচ্য, যেখানে আকাশে চলছে আধুনিক যুদ্ধের এক নতুন অধ্যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা, আর এই উত্তেজনার কেন্দ্রে ইরানের অপ্রতিরোধ্য মিসাইল প্রযুক্তি, যা আয়রন ডোমের মতো অপ্রতিরোধ্য প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিচ্ছে। কিভাবে ইরানের মিসাইল আয়রন ডোমের চোখ ফাঁকি দিয়ে শত্রুর অবস্থান খুঁজে বের করছে, চলুন আজ জানি সেই অবিশ্বাস্য কৌশল। ইসরায়েলের আয়রন ডোম বিস্তৃত অঞ্চল জুড়ে শত্রুর রকেট ও মিসাইল ধ্বংসের জন্য পরিচিত। শত শত বছর আক্রমণ প্রতিরোধ করে যাচ্ছে এই সিস্টেম। আকাশে যখনই শত্রুর রকেট ধেয়ে আসুক না কেন, আয়রন ডোম তার ইন্টারসেপ্ট মিসাইল ছুড়ে একের পর এক আঘাত ঠেকায়। প্রথমে মনে হচ্ছিল আয়রন ডোম একেবারে অপ্রতিরোধ্য, কিন্তু ইরানের মিসাইলগুলো কিভাবে এই সিস্টেমের সীমাবদ্ধতাকে কাজে লাগাচ্ছে। ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তি উন্নত করেছে এমন মিসাইল প্রযুক্তি যা শুধু দ্রুত নয়, আরও বুদ্ধিমান। ইরানের এই মিসাইলগুলোকে বলা হচ্ছে স্মার্ট মিসাইল, যা লক্ষ্যভেদী এবং সুনির্দিষ্ট পথে ধাবিত হয়ে শত্রুর স্থান খুঁজে বের করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রগুলো সহজে ফাঁকি দেয় আয়রন ডোমের রাডার সিস্টেমকে। এরা কিভাবে এত শক্তিশালী সিস্টেমকে ফাঁকি দিতে পারে? কারণ তারা কম উচ্চতার এবং অনেক কৌশলী হয়ে থাকে। কারণ তারা নিচু দিয়ে ওড়ে এবং তারা পথ পরিবর্তন করতে সক্ষম। ইরানের মিসাইলগুলো নিম্নতর উচ্চতায় ওড়ে, যেখানে আয়রন ডোমের কার্যক্ষমতা তুলনামূলক কম। পাশাপাশি এরা মাঝপথের দিক পরিবর্তন করতে সক্ষম, যা প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ করে। ইরানের স্মার্ট মিসাইল শুধু প্রতিরক্ষা ফাঁকি দিচ্ছে না, এগুলো নিখুঁতভাবে লক্ষ্য খুঁজে নিচ্ছে। সাম্প্রতিক হামলা ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে ধ্বংসযজ্ঞ চলছে। এই মিসাইলের নির্ভুলতা এবং ধ্বংসের ক্ষমতা ইসরায়েলের মতো শক্তিশালী প্রতিরক্ষার মুখেও তাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই প্রযুক্তি আকাশের ডিস্টেন্স সিস্টেমগুলোকে ভেঙে ফেলছে। ইরানের মিসাইল শুধু একটি নয়, একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এই প্রতিরক্ষা ও আক্রমণ ব্যবস্থা যুদ্ধ এখন একটি নতুন প্রতিযোগিতার রূপ নিয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে কৌশলগত দ্বন্দ্ব মধ্যপ্রাচ্য আরও তীব্র হয়ে উঠেছে।
বিশ্বের নজর এখন এই সংঘাতে। প্রতিটি নতুন প্রযুক্তি এবং প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের আকাশযুদ্ধকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। ইরানের এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আনছে? কিভাবে এই লড়াই সামনের দিনগুলোতে আরও উত্তপ্ত হবে? আমরা শুধু পর্যবেক্ষক নই, এই যুদ্ধের ভবিষ্যৎ প্রযুক্তিও অংশীদার। আপনার কি মনে হয়, ইরানের মিসাইল প্রযুক্তি ভবিষ্যতের যুদ্ধগুলোতে নির্ধারক ভূমিকা পালন করবে? আমাদের জানাতে ভুলবেন না। কমেন্টে মতামত দিন এবং আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক করুন যদি ভিডিওটি ভালো লাগে।